একটা মানুষ ধ্বংস হবার প্রথম কারণ অহংকার। কারো ভেতরে যদি অহংকার জন্মে যায় তবে তারা শুধরানোর উপায় নাই। যদি কেউ বুঝতে পারে আমার ভেতরে অহংকার হয়েছে, সে যদি মন্দিরে বারবার প্রণাম করতে পারে তবে তার অহংকার দূর হয়। দেখে নেবেন, ভেতরে যখন অহংকার হয়ে যায় কেউ কাউকে মানে না। তখন আপনাকে দুই থাপ্পড়, দেখুন কিছু মনে করবেন না, তিনি মানুষ, কে মানুষ? সবাই মানুষ নয়। আপনি আমাকে দুটো গাল দিয়ে দিলেন, চুপচাপ চলে গেলেন, আমিও চলে গেলাম। কিন্তু কালকে এসে যদি আমাকে বলেন দাদা অন্যায় করে ফেলেছি, আমি গালটা দিয়ে ফেললাম, আপনি মানুষ। আর আপনি যদি মনে করেন ভালো হয়েছে দিয়েছি, আরো দেবো, কি করবেন আপনি? আপনি এখনো মানুষ হতে পারেন না, কারণ আপনার বিবেকটা এখনো জাগে না। এই জন্য বারবার বলবো আগে মানুষ হতে শিখতে হবে। শুনবেন ভালো করে, আপনি কিসের অহংকার করছেন? আপনি কি জন্ম পেয়েছেন? না, আপনার মা আপনাকে জন্ম দিয়েছে, আপনার কোনো কৃতিত্ব নাই। আপনি কি জন্ম পেয়েছেন? আপনার মা দিয়েছে, আপনার কোনো কৃতিত্ব নাই। আপনার যখন জন্ম হয়েছে আপনার নামটা কে রেখেছিল? আপনার মা রেখেছে, বাবা রেখেছে, পাড়া প্রতিবেশী রেখেছে, আপনার কোনো কৃতিত্ব নাই। আপনার একটা অহংকার কি? আপনি যখন পড়াশোনা করেছেন, নিজে পড়েছেন, একজন পড়িয়ে দিয়েছে, আপনার তাতে কৃতিত্ব নেই। আপনার যখন শ্মশান ঘাটে যাবেন আপনি নিজে যেতে পারবেন, অন্যজনে নিয়ে যাবে। সব যদি অন্যের হয় তাহলে আপনার বলতে কি? শেষের দিনে দেখবেন মা, যারা মারা যায় তাদের সামনে গিয়ে বসবেন, দেখবেন অবস্থাটা কেমন হয়, অনুভব করবেন শেষ জীবনে আপনাদেরও সেরকম আমাদের অবস্থা হবে। মৃত্যুর সময় দেখবেন ভগবান চোখগুলো ঘোলা করে দেয়, নিজের ছেলেকে পর্যন্ত চিনতে পারে না, আয় আয় করে, বাবা তোমার সামনে বসে আছি, তবু চিনতে পারে না। মৃত্যুর সময় দেখবেন একটু জল খাওয়াতে চাইলে জলটা পর্যন্ত ভেতর পর্যন্ত ঢোকে না, বেরিয়ে চলে আসে। কিসের অহংকার করছেন? যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ ভালো, মরে গেলে নিতাই গৌর হরি বল। আপনি কি ভাবছেন আপনার জন্য আপনার সংসার ভাবছে? ভাবছে না। কেন ভাবছে না? আপনি যখন মরে যাবেন, আপনার মরার পরে বাড়ির লোক চিন্তা করবে কত তাড়াতাড়ি কাজটা সেরে ফেলা যায়। আপনার মরাটা যাতে বাস মরা না হয় তার জন্য বাড়ির লোক এত ভালোবাসতো যাকে, তাকে তুলে নিয়ে যাবে শ্মশান ঘাটে সময় মতো, যত তাড়াতাড়ি পারা যায়। দেখবেন কেউ মরে গেলে যত খুব তাড়া করবে গ্রামের লোক, চল চল তাড়া কর তাড়া কর তাড়া করে নিয়ে যেতে হবে। এক, দুই, শ্মশান ঘাটে পুড়িয়ে চলে আসবেন। যদি 15 দিনে কাজ হয়, এখন বলবে 10 দিনে করে দে, আর বেশি দেরি করার দরকার নেই। মানে যত তাড়াতাড়ি আপনাকে চুকিয়ে দিলেই শান্তি। বিচার করবেন কথাগুলো। আপনি মরে যাবেন, আপনার কাজ হবে 2-4 দিন সবাই কাঁদবে, তারপর আপনার ছবিটা দেওয়ালে টাঙানো থাকবে, একটা করে মাঝে মাঝে ফুলের মালা দেবে। আপনি যা খেতে ভালোবাসতেন সেটা সারা জীবন পেলেন না, যারা ভোজ খেতে আসবে তাদেরকে খাওয়ানো হলো। সংসার যেমনকার তেমন চলবে, শুধু তুমিই চলে যাবে।
এই দেহের মধ্যে যতক্ষণ প্রাণ ততক্ষণ ভালোবাসাবাসি, প্রাণ বেরিয়ে গেলে আর ভালোবাসার কোনো সম্পর্ক নেই। তাই বারবার মনে রাখবেন, এ সংসারে মায়েরা যতক্ষণ কর্ম দিচ্ছেন সংসারকে, আপনাকে সংসার ভালোবাসছে। আপনি কর্ম করা বন্ধ করে দিন, শরীরে কঠিন রোগ হয়ে যাক, বাড়ির লোক 10 দিন সেবা করবে, তারপর বলবে এবার গেলেই বাঁচি। দাদা ভাইয়েরা দেখে নেবেন, আপনার ছেলের জন্য একটা করে লজেন্স প্রত্যেক দিন আনবেন, 10 দিন আনা বন্ধ করে দিন, আপনার ছেলে আপনাকে আর বাবা বলবে না। এ স্বার্থপর পৃথিবী, যতক্ষণ দেবেন ততক্ষণ ব্যাস, দেওয়া বন্ধ করলে আপনার সব চলে যাবে কিন্তু। তাই আপনাদের বারবার বলবো, যতক্ষণ বেঁচে আছেন, সংসার যখন করেছেন, আপনাকে সংসারে কর্তব্য কর্ম করতে হবে, আসল কর্তব্য ভুলবেন না, কারণ পরপারে পথটা আপনাকে পরিষ্কার করতে হবে। অনেকে বলে খালি হাতে যায়, খালি হাতে আসে, খালি হাতে আসে, খালি হাতে যায়। আমি বলবো না, খালি হাতে আসে কিন্তু কিছু নিয়ে যায়। কি? আপনি খালি হাতে আসেন, যাবার সময় আপনি যে সারা জীবন কাজ করলেন, ভালো কর্ম আর খারাপ কর্ম, এটা আপনি সঙ্গে নিয়ে যাবেন। কি কর্ম করলেন আপনি এটা সঙ্গে যমদূত বিচার করে দেখবে, তুমি যে মানুষকুলে জন্ম পেলে, কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে, ভালো কথা হচ্ছে, কতক্ষণ সেখানে বসলে? তুমি তো বসতেই পারোনি, তোমার তো রেকর্ড খারাপ আছে, তুমি জমালয়ে চিরকাল থেকে যাবে। এই জন্য বারবার বলবো, যতক্ষণ বেঁচে আছেন কৃষ্ণ কথা হরি কথা যতক্ষণ হবে, যতই কষ্ট হোক, যতই শরীরে ঘুম আসুক, চোখে ঘুম আসুক, কষ্ট হোক, কীর্তন শুনবেন, ভগবানের কৃপা আপনার হয়ে যাবে। আপনি বুঝতেই পারবেন না যে কোন দিন। দেখবেন, আপনারা দেখে নেবেন, যারা ব্যবসা করে, বাণিজ্য করে, যে কোনো কাজ করে, যদি কৃষ্ণ ভক্ত হয়, 100% গ্যারান্টি দিলাম, দেখবেন তার কাজ যে কোন দিক থেকে চলে আসছে সে বুঝতেই পারে না। কেন? গোবিন্দ একটা কৃপা আছে, যত শুনবেন করে পাওয়া, করে পাবেন, কৃপা পেয়ে যাবেন আপনারা। মুকুন্দ সরকার তার স্ত্রীর যখন রোগ ধরতে পারো না, কই দেখি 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 তোমার চোখ দেখি, দেখি তোমার পা দেখি, দেখি তোমার হাত দেখি, একই আমি সারা বাংলা চিকিৎসা করে আমার স্ত্রী রোগ ধরতে পারছি না কেন? রাত্রিবেলায় মহাপ্রভু মন্দিরে গেলেন, মহাপ্রভু একটা চিবানো পান তাকে দিলেন, আর দেওয়ার সঙ্গে সঙ্গে যে না তার স্ত্রীকে দিলেন, তার স্ত্রীর রোগ ভালো হয়ে গেল। আর সেই দিন থেকে তার গর্ভে একটা সন্তান এলো চিবানো পান থেকে, তার নাম হলো রঘুনন্দন।